Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সংস্কৃত বিষয়ের শ্রীমতী বলে তোমাদের যে গল্পটি রয়েছে, সেই শ্রীমতী গল্পের প্রায় তিরিশটিরও বেশি এমসিকিউ নিয়ে আলোচনা করব। আর তোমাদের জানিয়ে রাখি যে এই চৌত্রিশটা বা পঁয়ত্রিশটা কোশ্চেন দেওয়া হবে, এগুলো তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ আকারে দেওয়া হবে। শুধুমাত্র তোমাদের একটা পাসওয়ার্ড বলতে হবে, আর ভিডিওর মাঝখানে আমি পাসওয়ার্ড দিয়ে দেবো এবং ফোন নম্বর দেবো। তোমরা হোয়াটসঅ্যাপে বলতে পারো বা টেলিগ্রামে বলতে পারো, তাহলে আমি তোমাদের ফ্রি অফ কস্টে পিডিএফ প্রোভাইড করব। আর তোমরা অতি অবশ্যই মনে করে পাসওয়ার্ড বলবে। ইতিপূর্বে তোমরা জানো যে বাংলার আমি পিডিএফ প্রোভাইড করেছি, বেশ কিছুজন ছাত্রছাত্রী আমাকে বলেছিল, তো তাদের পিডিএফ পাঠিয়েছি। এটারও আমি চেষ্টা করব তোমাদের পিডিএফ খুব তাড়াতাড়ি করে প্রোভাইড করতে। আশা করি তোমাদের ভিডিওটি অনেকের উপকার লাগবে, বিশেষ করে যাদের সংস্কৃত বিষয়টি রয়েছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, আর কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট কোশ্চেন দেখো, ধর্ম প্রবচনের মোট সংখ্যা বারোটি। অবদান শব্দের অর্থ হলো বীরত্বপূর্ণ কাজ। অবদানগুলির মধ্যে মূল পিটক হলো বিনয় পিটক। অবদান সাহিত্য রচনার উদ্দেশ্য হলো মানুষকে আত্মস্বর্গতে উদ্বুদ্ধ করা। ত্রিপিটক কটি? তিনটি, বিনয় ত্রিপিটক, অভিধর্ম ত্রিপিটক এবং সুত্ত ত্রিপিটক। এর মধ্যে মূল পিটক হলো বিনয় পিটক। বিদ্যাবদান কোন ভাষায় রচিত? সংস্কৃত ভাষায় রচিত। জাতকমালা বলা হয় বুদ্ধদেবের জন্ম সংক্রান্তকে। রাজগৃহ বর্তমান অবস্থিত বিহারে, এখন বর্তমান নাম রাজগীর। অবদান শতক কোন সম্প্রদায়ের অন্তর্গত? হীনযান। কুনিক কার উপাধি ছিল? অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। এরপর দেখো এগারো নম্বর প্রশ্ন, শ্রীমতী গল্পটি অবদান শতকের কত সংখ্যক গল্প? চুয়ান্ন সংখ্যক। বারো, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? হর্ষঙ্ক বংশের। এখানে মধ্যনেশের মধ্যে একটা রেপ পড়বে, যেটু টাইপিং এটা ঠিক হচ্ছে না, তোমরা একটু ঠিক করে নেবে। তেরো নম্বর কোশ্চেন দেখো, একটি গ্রামের নাম হলো কলকন্দ নিপাপ। কোন অস্ত্রের দ্বারা শ্রীমতী নিহত হন? চক্রক বা চক্র। ভগবান বুদ্ধ কোথায় আশ্রয় নেন? রাজগৃহের কলকন্দক নিবাপে। বিন্দুসার কি ধরনের রাজা ছিলেন? ধার্মিক। কোন সময় বৌদ্ধ স্তূপ নির্মিত হয়েছিল? বসন্তকালে। এরপর দেখো আঠারো নম্বর প্রশ্ন, অবদান শব্দের অর্থ হলো মহৎ কাজ বা বীরত্বপূর্ণ কাজ বলা হয়েছিল। অবদান শতক কোন ভাষায় রচিত? চীনা। শ্রীমতী শব্দের অর্থ হলো সুন্দরী। কেশ নখ স্তূপে দীপমালা ক্রিটেটটি। কে কেশনক স্তূপে দীপমালা সাজিয়েছিলেন? উত্তর হবে শ্রীমতী অজাতশত্রুর আদেশ অমান্য করে। অজাতশত্রু কিভাবে রাজ্য লাভ করেছিলেন? ধার্মিক পিতা বিম্বিসারকে হত্যা করে। হা কষ্টম ধর্মরাজ্যু বিয়োগাত বরম পুণ্যাত এহিনা হর্তি। বয়ম বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে বয়ম মানে আমরা, তাই তো? আমরা মানে কারা? বয়ম বলতে এখানে অন্তপুরিকা বা অন্তপুর বাসিনীদের কথা এখানে বোঝানো হয়েছে বা বলা হয়েছে। আর এই অন্তপুর বাসিনীরা খুবই কষ্ট ছিল। তাছাড়া যদি বলা হয় যে বিম্বিসারের মৃত্যুতে তারা কোন কর্ম থেকে বিরত ছিল বা বঞ্চিত ছিল, হবে বুদ্ধের পূজা অর্চনা থেকে বঞ্চিত হয়েছিল। বিম ধর্মরাজ নামে কে পরিচিত ছিলেন? বিম্বিসার। অজাতশত্রু কে ছিলেন? অজাতশত্রু ছিলেন রাজগৃহের ধার্মিক রাজা বিম্বিসারের পুত্র, যিনি বিম্বিসারকে হত্যা করেছিলেন। অজাতশত্রু নামটির অর্থ কি? অজাতশত্রু যস্য স, এটা বহুব্রীহি। অজাতশত্রু অর্থাৎ যার শত্রু জন্মেনি। ছাব্বিশ, বিম্বিসার কিভাবে রাজ্য শাসন করতেন? রাজা বিম্বিসার তার রাজ্যকে বা রাজগৃহকে একমাত্র পুত্রের ন্যায় পালন করতেন। একটা পুত্রকে যেমন পালন করা হয় ঠিক সেরকম ভাবে তিনি তার রাজ্যকে পালন করতেন। সাতাশ নম্বর প্রশ্ন দেওয়ার আগে তোমাদের পাসওয়ার্ড বলে দিচ্ছি, S N S K two nine five, আর ফোন নাম্বার হলো eight nine eight one four double zero eight seven three. আচ্ছা, সাতাশ নম্বর কোশ্চেন দেখো, রাজ্য শেখ পুষ কমির পালয়তি, কে তার রাজ্যকে একমাত্র পুত্রের ন্যায় পালন করতেন? উত্তর হবে রাজা বিম্বিসার। আঠাশ, রাজা বিম্বিসার তথাগতের কেশ বা বুদ্ধদেবের কেশ ও নখ দিয়ে কি করেছিলেন? বুদ্ধদেবের স্তূপ নির্মাণ করেছিলেন। উনত্রিশ, শ্রীমতীকে কার দ্বারা হত্যা করা হয়? চক্র দ্বারা বা চক্রক। রাজা হয়ে অজাতশত্রু কি আদেশ করেছিলেন? কেউ বুদ্ধস্তূপে যেন অর্চনা না করে। কোশ্চেন নম্বর একত্রিশ, শ্রীমতী কে ছিলেন? রাজগৃহের এক অন্তঃপুর চারিণী। এরপরে বত্রিশ নম্বর প্রশ্ন, যে বিম্বিসারকে কে হত্যা করে? এটা অনেকবার আলোচিত হয়েছে, অজাতশত্রু। অজাতশত্রু কিভাবে রাজ্য লাভ করে? একই কোশ্চেন ঘুরিয়ে আসতে পারে। পিতা বিম্বিসারকে হত্যা করে অজাতশত্রু রাজ্য লাভ করেন। তথাগত নামে কে পরিচিত? উত্তর হবে বুদ্ধদেব। তাহলে এই ছিল আমাদের আলোচনা। তোমাদের যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই মন দিয়ে শুনেছো, আশা করি তোমরা অনেকে উপকৃত হয়েছো, যাদের বিশেষ করে সংস্কৃত বিষয়টি রয়েছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা যদি বলো যে টপিক ওয়াইজ আলোচনা করতে হবে, তাহলে অতি অবশ্যই আমি আলোচনা করব।